সেই ছোটবেলা থেকেই অভ্যাস ঘুম থেকে উঠেই কোরবানির গরু দেখতে যাওয়া। তবে আনন্দটা কিন্তু সেই ছোটবেলার মতো আর নেই। এই তো ঘুম থেকে উঠেই আমি আমাদের কোরবানির গরু দেখতে এসেছি। আর এসেই দেখি গরুটাকে গোসল করানো হচ্ছে, কারণ গরুটার গায়ে নাকি অনেকটা কাদা মাখিয়ে গিয়েছিল। তাই গরুটাকে গোসল করিয়ে পরিষ্কার করা হলো। এরপর দেখি আমার শাশুড়ি মা ভোর 5টায় উঠেই সব রান্না বান্না শেষ করে ফেলেছে। আমি তখন ঘুমেছিলাম, আমাকে আর ডাক দেয়নি। আমাদের গ্রামের মানুষদের হচ্ছে কমন একটি খাবার। ঈদের দিন সবসময় আমরা খিচুড়ি এবং মাংসই খাই। সাথে ঈদের আগের দিন আমার শাশুড়ি মা সেমাই রান্না করে রেখেছিল, আর আজকে শুধু সকালবেলায় মুরগির মাংস এবং খিচুড়ি রান্না করেছে। এরপর আমরা সবাই ছাদে চলে যাই। মা দেখে মাংস দিয়ে মুড়ি খাচ্ছিল আর তাহমিদকেও খাওয়াচ্ছিল। আমাদের এখানে 8টার সময়ই নামাজ পড়া হবে, তাই সকাল সকালই তাহমিদকে গোসল করিয়ে দিই। তবে মাত্র 6টা বাজে, তখনই আমি ওকে গোসল করিয়ে দিই। আর আমার ছেলেটার 2 দিন যাবত ঠান্ডাও লেগেছে, তাই অনেক তাড়াহুড়ো করে গোসল করিয়ে দিই। কয়েকদিন যাবত আমাদের এখানে খুবই ভ্যাবসা গরম, আর গরমে থেকে আমার ছেলেটার একটু ঠান্ডা লেগে গিয়েছে। সবাই আমার সোনা পাখিটার জন্য একটু দোয়া করে দিবেন। সকালবেলায় গোসল করিয়ে ওকে রেডি করে দেবো, কারণ ওর দাদা বলছিল ওকে আমি আজকে নামাজ পড়তে নিয়ে যাব। এরপর আমি নতুন পাঞ্জাবিটা বের করে নিই। এটা ছিল আমার ছেলের ঈদের পাঞ্জাবি। পাঞ্জাবিটা আমার খুবই পছন্দের একটি পাঞ্জাবি ছিল, আর সাদা কালার পাঞ্জাবি আমার খুবই ভালো লাগে। এরপর আমি ওকে ঈদের পাঞ্জাবি পরে রেডি করিয়ে দেই। আর এই যে ওর হাতে 100 টাকা ওর কাকা দিয়েছে সালামি। এখন নিজেদের মাঝে কোনো ঈদের আনন্দ না হলেও সন্তানদের মাঝে সেই ঈদের আনন্দটা একটু খুঁজে পাই। সকালবেলায় ছেলেকে গোসল করিয়ে এই যে রেডি করে দিচ্ছি। এক সময় আমরাও এরকম যখন ছোট ছিলাম তখন আমাদের মায়েরাও এভাবে রেডি করে দিত, আর সেই সময়টাই হচ্ছিল অনেক বেশি আনন্দময়ের। যাই হোক, এই যে আমার ছেলেকে আমি রেডি করে দিচ্ছিলাম, আমার খুবই আনন্দ হচ্ছিল। এবার হচ্ছে আমার ছেলেটা প্রথম তার দাদার সাথে ঈদের মাঠে যাবে, কারণ এর আগে অনেক ছোট ছিল তাই নেওয়া হয়নি। এবার যেহেতু ও একটু বুঝে, তাই ওর দাদা বলছিল ওকে ঈদের মাঠে নিয়ে যাবে, অনেক শখ করছিল। পরে আমি পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিলাম। এই তো আমার দুষ্টু বাবাটা, সবাই মাশাআল্লাহ বলবেন। এরপর দাদার সাথে হাত ধরে গুটি গুটি পায়ে ঈদের নামাজে যাচ্ছিল। আমার কাছে এই দৃশ্যটা কি যে ভালো লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার ওর দাদার সাথে ও ঈদের মাঠে যাচ্ছে। আসলে এই সময়টাই হচ্ছে জীবনের সবচাইতে সুন্দর সময়। আমাদের এখানে ঈদের নামাজ পড়ানো হবে 8টায়, তাই একটু আগে যাচ্ছিল। আমি আর আমার শাশুড়ি মা মিলে এগিয়ে দিলাম দুজনকে। মা বলছিল কি সুন্দর লাগছে, তুই একটু ভিডিও করে রাখ এই দৃশ্যটা। পরে আমি রাস্তায় গিয়ে একটু ভিডিও করে রাখলাম, কারণ এই দাদা নাতির দৃশ্যটা খুবই সুন্দর ছিল। রাস্তা দিয়ে কি সুন্দর গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিল। ছোটবেলায় এইভাবে দাদার হাত ধরে কারা কারা নামাজে গিয়েছেন। আজকে তাহমিদের বাবা দেশে থাকলে হয়তো বাবার সাথে ওইভাবে যেত, তো তাহমিদ তার বাবাকে এখন পর্যন্ত কাছে পায়নি। ইনশাল্লাহ একদিন বাবার হাত ধরেও যেন এইভাবে নামাজে যেতে পারে, সবাই দোয়া করবেন। এরপর সকাল সকাল আমিও গোসল করে নিলাম। মা বলছিল এক্ষুনি গোসল করে নিয়ে আমরা একটু পরে গরু দেখতে যাব, তাই আমাকে বলছিল গোসল করে নতুন জামা কাপড় পরে নাও। আমার ঈদের দিনটা মনটা খুবই খারাপ ছিল, আর মনটা কেন খারাপ ছিল সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। এরপর গোসল করে আমি খিচুড়ি খেলাম, সেমাই খেলাম, সকাল সকাল নতুন জামা কাপড় পরে খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভাগ্যবতী, কারণ বাবার বাড়িতে গেলে এক মায়ের হাতে রান্না খাই, আর শ্বশুর বাড়িতে আসলে আরেকটা মায়ের হাতে রান্না খাই। আর মায়েদের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। এরপর দেখি সবাই ঈদের নামাজ পড়ে বাড়ি ফিরছিল, আর আমি নতুন জামা কাপড় পরে দাঁড়িয়েছিলাম, সবাইকে দেখছিলাম। এই তো নতুন জামা কাপড় পরে একটু রেডি হচ্ছিলাম, যেহেতু শ্বশুর বাড়ি আছি অনেকেই আসবে দেখবে। এরপর প্রতি বছর কোরবানি ঈদে আমরা নতুন জামা কাপড় পরে তারপর গরু দেখতে যাই। মা বলছিল আমাকে রেডি হয়ে থাকতে, একটু পরে আমাদের এখানে গরু কোরবানি দেওয়া হবে। এরপর আমি বাড়ি বাড়ি গিয়ে গরু দেখছিলাম। এই গরুটা ছিল আমার চাচা শ্বশুরের। একে একে এখন সবগুলোই কোরবানি করা হবে। আর এদিকে দেখেন আমার ছেলেকে কে যেন বাদাম কিনে দিয়েছে, আর বাদাম পেয়ে তো সে অনেক বেশি খুশি, এদিক সেদিক শুধু দৌড়াদৌড়ি করছিল চারপাশ দিয়ে। এরপর আমি ওকে কোলে নিয়ে গরু দেখতে গেলাম। এই যে এটা হচ্ছে আমাদের গরু। আমি, আমার শাশুড়ি মা, আমরা সবাই মিলে একটু আদর করে দিচ্ছিলাম। গরুটা যে কি শান্ত ছিল, হাত দিয়ে আদর করছিলাম, তারপরেও কোনো কিছুই বলছিল না। এরকম শান্তশিষ্ট গরুর জন্য কিন্তু মায়াই লাগে। অনেক গরু আছে যে অচেনা মানুষ দেখলে কাছে ভিড়তেই দেয় না, কিন্তু এই গরুটা খুবই ভালো ছিল। আমরা কাছে যাচ্ছিলাম, আদর করছিলাম, তারপরেও কোনো কিছুই বলছিল না। তারপরেও ভিতরে ভিতরে একটু একটু ভয় পাচ্ছিলাম, আর এইভাবে হাত বুলিয়ে আদর করছিলাম। আজকেই হচ্ছে ওদের শেষ দিন, একটু পরেই নিয়ে যাওয়া হবে কোরবানির জন্য। আর এই পাশে আমার ছেলেটা অনেক বেশি খুশি ছিল, ওকে দেখে মনে হচ্ছিল আজকে যেন ওর ঈদ। সত্যিকারে ও ঈদের আনন্দটা খুঁজে পাচ্ছে। আর আমার ছেলেটা একটু বেশি চঞ্চল আর দুষ্টুও বেশি, মানে সারাক্ষণ শুধু দুষ্টুমি করবে। তারপরেও ওর হাসি খুশি মুখটা দেখে আমার খুবই ভালো লাগছিল। কখনো যদি মন খারাপও হয়ে যায়, আমি ওর কারণে মন খারাপ করে থাকতেই পারি না। এই যে ওর হাসি মাখা মুখটা দেখলেই মন খারাপ আমার অটোমেটিকলি একটু ভালো হয়ে যায়। আমার সোনা পাখিটা, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। ছোটবেলায় একটা সময় আমরাও অনেক বেশি আনন্দ করেছি, তখনই বুঝতাম ঈদের আনন্দ কি। কিন্তু এখন আর আগের মতো ঈদের কোনো আনন্দই হয় না। ছোটবেলার সময়টাই হচ্ছে সবচাইতে বেস্ট সময়। মাঝে মাঝে আমার ছেলেটার জন্য খুবই খারাপ লাগে, কারণ এই সময়টাতে ওর বাবার সাথে থাকবে, বাবার হাত ধরে মাঠে যাবে, বাবার সাথে খেলাধুলা করবে, কিন্তু ওর বাবাকেই কাছে পেল না। বাবা কি জিনিস, বাবার আদর কি জিনিস ও এখনো বুঝতেই পারলো না। এই জিনিসটা ভাবলেই কেমন অদ্ভুত লাগে। মানুষের জীবনটা আসলেই কতটা অদ্ভুত, তাই না? ওর বাবা দেশের বাইরে থাকে, এখন পর্যন্ত ওর বাবাকে দেখেনি। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই যেন দেখতে পায়। আপনারা সবাই একটু দোয়া করবেন ও যেন ওর বাবার কাছে যেতে পারে আর খুব শীঘ্রই যেন আমাদের দেখা হয়। এই তো গরুটা কোরবানির জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমি কখনোই কোনোদিন কাছ থেকে গরু কোরবানি করা দেখি না, আমার খুবই খারাপ লাগে এই দৃশ্যটা দেখলে। যখন জবাই করা হচ্ছিল আমি ওখান থেকে সরে আসি। আর এই পাশে আমার ছেলেটা গাড়িতে বসেছিল, বসে বসে খেলাধুলা করছিল। আমি ওকে নিয়েছিলাম। কোরবানিটা আমি একদমই সহ্য করতে পারি না, কেন জানি আমার অনেক বেশি মায়া হয়। তো গরু জবাই করা হয়ে গিয়েছে আর মাংস বানানো হয়ে যাচ্ছে। সবাই মিলে একসাথে বসে মাংস বানাচ্ছিল। ছেলেরা বানাচ্ছিল মাংস আর মেয়েরা হচ্ছে ভুঁড়ি নিয়ে ব্যস্ত ছিল। বাড়ির মেয়েরা হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করছিল পুকুরে নিয়ে। সবাই হচ্ছে যার যার কাজে ব্যস্ত ছিল। তো আজকে এ পর্যন্তই। ঈদের বাকি অংশটা আরেকটা ব্লগে শেয়ার করব আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।